গাইস, আমাদের গেমে কিন্তু খুব শীঘ্রই আসতে যাচ্ছে গোল্ডেন ক্রিমিনাল, আর তোমরা কিন্তু অলরেডি এই নিউজটা জানো। আর এই গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলে কিন্তু অলরেডি 5 লাখ মানুষ লাইক করে রাখছে। আর এটা হচ্ছে টপ ক্রিমিনাল রিং নামে একটা ইভেন্ট আসবে, যেটা হচ্ছে 2 দিন 4 ঘন্টা 58 মিনিট পর স্টার্ট হবে। আর এই ইভেন্টে কিন্তু অনেক ডায়মন্ড লাগবে। তোমরা অনেকেই কনফিউজ যে হচ্ছে কত ডায়মন্ড লাগতে পারে। টোটাল কিন্তু হচ্ছে এই ইভেন্টটাতে লাগবে, প্রথম অবস্থায় যদি নিতে যাও 50,000 60,000 ডায়মন্ড তো মাস্ট বি লাগবে, কারণ এই ইভেন্টটাও কিন্তু হচ্ছে এই যে লাস্ট যে ইভেন্টটা ছিল লিজেন্ডারি অকশন নামে, ওই ইভেন্টের মতোই আসবে। মানে প্রথম অবস্থায় লিডার বোর্ড থাকবে, যেখানে হচ্ছে তোমরা একজন আরেকজনকে বিট করতে পারবা। লাইক এখানে কিন্তু রাহাত ভাই হচ্ছে 10 লাখ ডায়মন্ড ওয়েস্ট করছিল, মানে 10 লাখ টাকা ওয়েস্ট করছিল। তো ওইরকম তো এবার মনে হয় আরও বেশি ওয়েস্ট করে ফেলবে অনেকে, কারণ বুঝতেই পারতেছে গোল্ডেন ক্রিমিনাল। আর এই বান্ডেলটা কিন্তু হচ্ছে সবার মোস্ট ডিমান্ডেবল বা ফেভারিট বলতে পারো। তো ওই ক্ষেত্রে কিন্তু সবাই গোল্ডেন ক্রিমিনাল কম বেশি বের করবা। আর যারা বের করবা তাদের জন্য আমি বলবো হচ্ছে একদম শেষে বের করার জন্য, যখন এই বিট করার ইভেন্টটা চলে যাবে তখন কিন্তু হচ্ছে তোমরা 2500 বা 3000 ডায়মন্ড ওয়েস্ট করলে কিন্তু এই বান্ডেলটা বের করতে পারবা। তো বিটের মধ্যে টোটালি যাও না, ঠিক আছে? আমি তো এবার আর যাচ্ছি না, তো তোমরা যাবা কিনা অবশ্যই বইলো। আর যারা বিট করবে তারা তো হচ্ছে টোটালি মানে একজন আরেকজনকে চ্যালেঞ্জ করে বসে, তো ওইটাও কিন্তু একটা মজার ব্যাপার।